আজ আমাদের বাড়িতে সরস্বতী পুজো। ঠাকুর পুজোর ফুল তোলা তো আপনাদেরকে দেখালাম, এখন পুজোর জোগাড়টা আপনাদেরকে দেখাই। এই যে আমাদের পাড়ার সবার বই জড়ো হয়েছে, সবাই সব বইগুলো দিয়ে গেছে এবং এই বইগুলো আপাতত এক সপ্তাহ আমাদের বাড়িতে থাকবে, কেউ নিয়ে যাবে না। ঠাকুরের কাছে আছে, ঠাকুর অনেক বিদ্যা বুদ্ধি দিয়ে দেবে বইতে, সেই জন্য। এগুলো আমরাও করতাম ছোটোবেলায়, খুব মিস করি। এই যে আমাদের সব তৈরি, এখানে আছে খই, মুরকি, বাতাসা, ধূপদানি, পঞ্চপ্রদীপ, সিঁদুর, তারপর এখানে চন্দন, আর এখানে ফল প্রসাদ আছে, মিষ্টি, আর এখানে আছে খিচুড়ি, পাঁচ রকম ভাজা, বেগুন, আলু, মটরশুঁটি, শিম, আর এখানে ফল, এখানে আছে ফুল। আর আমাদের বাড়ির ঠাকুরগুলোকে সবাই দেখে নিন। সবার উপরে আছে বড় মা, যে আমাদের মা সরস্বতী। দেখতে খুব সুন্দর লাগছে। সব প্রস্তুতির ডান, এবার ঠাকুর মশাই আসলেই আমাদের পুজো শুরু হয়ে যাবে।